নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দুধ সিমুই। বানানো খুবই সহজ আর খেতেও হয় খুবই সুস্বাদু। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলের ব্যবহারও করতে পারেন। ঘি গরম হলে ঘিয়ের মধ্যে দশ টাকা প্যাকেটের দু প্যাকেট সিমুই দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে সিমুইগুলোকে ভেজে নেব। দুই তিন মিনিট সিমুইগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। কাজু বাদাম দিয়ে সিমুইয়ের সঙ্গে আরও মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নেব। আপনারা চাইলে কাজু বাদাম আর কিশমিশগুলো আলাদা করেও ভেজে নিতে পারেন। সিমুইগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার সিমুইগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেব। সিমুইগুলো প্লেটের মধ্যে ঢেলে রেখে দেওয়ার পর ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দেব। কড়াতে দিয়ে দেব দেড় লিটার দুধ। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে জাল দিয়ে নেব। দুধ হালকা গরম হলে দুধের মধ্যে দিয়ে দেব দশ টাকা প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা খুব ভালো হয়। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, কোনো রকম দলা না থাকে। গুঁড়ো দুধটা দুধের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে জাল দিয়ে নেব। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, তিনটে এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। দিয়ে দেব হাফ কাপ চিনি, ওজন হিসাবে একশো গ্রাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট তিন চারেক জাল দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এই পদ্ধতিতে দুধ সিমুইয়ের রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। মিনিট তিন চারেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এবার দুধের মধ্যে ভেজে রাখা সিমুইগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে দুধের সঙ্গে সিমুইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সিমুইগুলোকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও মিনিট তিন চারেক সময় ধরে জাল দিয়ে নিতে হবে। মিনিট তিন চারেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে আর সিমুইগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে।
সিমুইয়ের মধ্যে সামান্য নুন দিয়ে দেব, তাহলে এর স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। নুন দিয়ে নুনটা সিমুইয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সিমুই আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার সিমুইটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।